আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি ভালোই আছো। তোমাদের জন্য আরেকটি এমসিকিউ নিয়ে আমি হাজির হয়েছি। এটিও তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এটি হলো বীজগাণিতিক রাশির অনুশীলনী তিন পয়েন্ট একের, যেটা বর্গ থেকে। আমি একটি এমসিকিউ দেখিয়ে দিব। এই টাইপের এমসিকিউ গুলো তোমরা এরপরে সহজেই উত্তর করতে পারবে। দেওয়া আছে x plus one by x equal five হলে x divided by x square minus thrice x plus one equal কত? তার মানে এই মানটার আলোকে এর মান বের করতে হবে। তাহলে আমরা এরকম যদি কোনো মান দেয়া থাকে আর এভাবে বের করতে বলে, তখন আমরা কি করব? এর আগে দেখি ক নম্বরে দেওয়া আছে ওয়ান বাই এইট, খ নম্বরে ওয়ান বাই টু, গ নম্বরে টু এবং শেষের অপশনটা ঘ নম্বরে আছে এইট। আমরা দেয়া আছে অংশটা উঠালাম, এরপরে এখানে আমরা লসাগু করলাম, এক্স আর ওয়ান এর লসাগু হলো এক্স। এরপরে যেহেতু এখানে এক্স নেই নিচে, এই জন্য এক্স এর মানটা এই এক্স এর সাথে গুণ হয় এক্স স্কোয়ার প্লাস হলো ওয়ান। এরপর আমরা কি করলাম, আর আর গুণ করলাম। এখন একটা পূর্ণ সংখ্যায় কিন্তু চলে আসলো x square plus one equal five x. এখন আমাদের দেখতে হবে যে এই পাশে যার মান বের করতে বলছে সেই জায়গাটায় কোনো মান এই মানের আলোকে বসানো যায় কিনা। এখন যদি কম মানও বাড়ানো বা এদিক ওদিক করা লাগে সেটাও আমাদেরকে করে নিতে হবে। এখন আমি এইটাকে যদি একটু সাজাই, এক্স স্কোয়ার প্লাস ওয়ান এইটাকে এখানে নিয়ে আসলাম আর মাইনাস থ্রাইস এক্স কে ও পাশে নিয়ে নিলাম, তো দেখা গেল কি যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এখানেও কিন্তু এক্স স্কোয়ার প্লাস ওয়ান, যার মান হলো ফাইভ এক্স। তার মানে আমি এর পরিবর্তে এই ফাইভ এক্স বসাতে পারি। তাহলে আমি এই ফাইভ এক্স বসালাম, মাইনাস থ্রাইস এক্স আর উপরের এক্স আমি রেখে দিলাম। তাহলে ফাইভ এক্স থেকে থ্রাইস এক্স গেলে থাকে কত? টোয়াইস এক্স, আর উপরে থাকে কত? এক্স। এখন আমি উপরে এবং নিচ থেকে এক্স এক্স কে কাটা দিতে পারি, এখানে থাকে ওয়ান আর এখানে থাকে টু, তার মানে ওয়ান বাই টু। তাহলে আমরা কিন্তু সহজেই পেয়ে গেলাম আমাদের অপশন কোনটি, খ নাম্বার অপশন। তাহলে তোমরা এভাবে এরকম যতগুলো এমসিকিউ আসবে আশা করি সবগুলো সমাধান করতে পারবে। আর যদি আরো ভালো ভালো সহজ সমাধান তোমরা পেতে চাও তাহলে আমার সাথে খুব দ্রুত যুক্ত হয়ে যাও, আমি তোমাদের সমাধানের জন্য তোমাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।